বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 3.2 এর 14 নম্বর থেকে অঙ্ক শুরু করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। তো চলো আমরা 14 নম্বর অঙ্ক শুরু করুন। 14 নম্বর অঙ্কে কি আছে দেখো, পি মাইনাস কিউ সমান সমান আর হলে দেখাও যে P cube minus Q cube minus R cube সমান সমান 3 PQR। এটা আমাদের দেখাইতে হবে বন্ধুরা। তো চলো আমরা 14 নম্বর অঙ্ক শুরু করি। দেওয়া আছে কি দেওয়া আছে বন্ধুরা, পি মাইনাস কিউ সমান সমান আর, পি মাইনাস কিউ সমান সমান আর। তাহলে লেফট সাইডে কি হবে? লেফট সাইডে হচ্ছে দেখো P cube minus Q cube minus R cube সমান সমান আমার 3 PQR প্রমাণ করতে হবে বা দেখাইতে হবে। তাহলে P cube minus Q cube, P cube minus Q cube minus R cube, P cube minus Q cube minus R cube. এই যে পি আছে, এই পি রে তুমি এ ধরো, তাহলে এ কিউব হবে, আর কিউ রে তুমি বি ধরো, তাহলে বি কিউব হবে। তাই এ কিউব মাইনাস বি কিউবের কিন্তু বন্ধুরা আমাদের অনুসিদ্ধান্ত আছে। আমরা এখন এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত এখানে ইউজ করুন। তাই এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আছে এ মাইনাস বি, এ বলতে কাকে বোঝানো হয়েছে পি কে, আর বি বলতে কিউ কে। তাহলে A minus B whole square plus সূত্রে 3 এ বি, এ বলতে পি আর বি বলতে কিউ, ইন্টু আছে কত এ মাইনাস বি, এ বলতে পি আর বি বলতে কিউ।
এখানে দেখো তো এই আর কিউবের কিন্তু আর কিউব থাকবো। তাহলে আমরা দেখো এই যে এ টুকের সূত্র হচ্ছে, অনুসিদ্ধান্ত হচ্ছে বন্ধুরা এই যে এইটা পি মাইনাস কিউ তারপরে whole cube plus 3 P Q into P minus Q. P minus কিউর মান কত দেওয়া আছে? আর দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখি আর, আর এর উপরে কিউব দিলে কি হবে? আর কিউব হবে, plus 3 P Q R P minus কিউর মান কত? আর মাইনাস হচ্ছে কত? আর কিউব। তাহলে এইটা আর এইটা কাটো, তাহলে কত থাকে? 3 P Q R. এটা হচ্ছে আমাদের দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের পি মাইনাস কিউর মান আর দেওয়া ছিল, আর লেফট সাইডে দেওয়া ছিল P cube minus Q cube minus R cube. P cube P রে যদি এ ধরি তাহলে এ কিউব হয়, আর কিউ রে যদি বি ধরি তাহলে বি কিউব হয়। তাহলে A cube minus B কিউবের আমরা জানি যে অনুসিদ্ধান্ত আছে বন্ধুরা। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B, আর এই আর কিউবের আর কিউব। তা এই যে পি মাইনাস কিউ এইটার মান এখানে আর দেওয়া আছে, আমরা এইটার পরিবর্তে আর লিখছি, আর এই কিউবের কিউব এই প্লাস 3 পি কিউ, আর এটার মান কত? আর, আর এই মাইনাস অর্থাৎ প্লাসে মাইনাসে কাটাকাটি গেলে দেয়া 3 পি কিউ আর থাকে। এটা ছিল আমাদের দেখানো হলো বন্ধুরা। তো চলো পরের অঙ্ক, এটা গেল 15 নম্বর অঙ্ক। দেখো 15 নম্বর অঙ্ক আছে 2x minus 2 divided x। এখানে লিখি 15 নম্বর দেওয়া আছে 2x minus 2 divided x এর মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে বন্ধুরা। এত সমান সমান যদি 3 হয় তাহলে দেখা হচ্ছে 8 into x cube minus 1 upon x cube সমান সমান 63, এটা আমাদের দেখাইতে হবে। তো চলো আমরা লেফট সাইড দিয়ে লিখি। লেফট সাইডে 8 into x cube minus 1 upon x cube. দেখো x cube minus 1 upon x কিউবের সাথে 8 হচ্ছে বন্ধুরা গুণ আকার আছে। আমি যদি 8 দিয়ে এক্স কিউবের গুণ দিই তাহলে কত হবে? 8 এক্স কিউব হবে। আর এই ওয়ানের সাথে যদি 8 গুণ দিই তাহলে 8 হবে, আর নিচে কত থাকে? এক্স কিউব থাকে। এখন যদি এই 8 এক্স কিউবের ভাঙ্গাই তাহলে আমি ভাঙ্গাইতে পারি 2 এক্স তার হোল কিউব দেয়া, অর্থাৎ 8 এক্স কিউবের ভাঙ্গান দেয় 2 এক্স তার হোল কিউব দেয়া। আর এই যে 8 ডিভাইডেড এক্স কিউব আছে এটারে আমার 2 x divided whole cube দিয়ে ভাঙ্গাইতে পারি। এখন এই 2 এক্সের যদি আমি এ ধরি আর 2 ডিভাইডেড এক্সের যদি বি ধরি তাহলে এখানে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত যায়। তাই এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউব প্লাস সূত্রে 3 এ বি, এ হচ্ছে কত 2 এক্স আর বি হচ্ছে কত 2 ডিভাইডেড এক্স ইন্টু হচ্ছে কত a minus b, 2x minus 2 divided x। 2x minus 2 divided x এর মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে, তাই এটার মান 3, এর উপরে কিউব, এই এক্স আর এই এক্স কাটা, তাহলে এখানে থাকে কত 3 দুগুণি 6, 6 দুগুণি কত 12। দেখো আমি এখানে থাকে 2, সরি এক্স এক্স যখন আমি বাদ দিয়ে দিচ্ছি তখন রয়েছে কত 3 2 আর এই 2, আর এইটার মান কত 3 দেওয়া, এই যে উপরে দেওয়া আছে এই যে 2x minus 2 divided x এর মান কত 3 দেওয়া। এখন 3-এর উপরে ঘন মানে 3টা 3 গুণ করলে 3-এর ঘন কত হয় 27 হয়, আর 3 দুগুণি 6, 6 দুগুণি 12, 3 12 36, তাই 27 আর 36 যদি আমরা যোগ করি তাহলে 63 হয়। এটাই কিন্তু আমাদের দেখাইতে বলছে, এই যে দেখো এই যে 63, এই যে এটা দেখাইতে বলছে। তাহলে আমরা লিখুম যে দেখানো হলো। এটা ছিল বন্ধুরা আমাদের 15 নম্বর অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি যদি আরেকবার বলি, দেখো এখানে আমাদের দেওয়া আছে 2x minus 2 divided x সমান সমান 3, এবং লেফট সাইডে দেওয়া আছে 8 into x cube minus 1 upon x cube, এটা আমাদের দেওয়া আছে। তা এখন এই 8 দেওয়া যদি এক্স কিউবের গুণ দিই তাহলে 8x cube হয়, আর এই 1 দেওয়া যদি 8-এর গুণ দিই তাহলে 8 ডিভাইডেড এক্স কিউব হয়। 8x কিউবের ভাঙান যায় 2x তার হোল কিউব দেওয়া, আর 8 ডিভাইডেড এক্স কিউবের ভাঙান যায় 2 ডিভাইডেড এক্স তার হোল কিউব দেওয়া। এই 2x এর যদি আমি এ ধরি তাহলে এটা এ কিউব হয়, আর 2 ডিভাইডেড এক্স এর যদি আমি বি ধরি তাহলে এটা বি কিউব হয়। এখন এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আছে a minus b whole cube plus 3ab, a হচ্ছে 2x আর বি হচ্ছে কত 2 ডিভাইডেড এক্স ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এই যে 2x minus 2 divided x এর মান কত দেওয়া 3 দেওয়া, তাই এই যে এই চার পরিবর্তে আমরা 3 রেখেছি, এই কিউবে কিউব, এই এক্স আর এই এক্স যদি আমি কাইটা দিই তাহলে থাকে কত 3 ইন্টু 2 ইন্টু 2, আর এটার মান কত 3। তাই 3-এর উপরে কিউব দেওয়া মানে 3টা 3 গুণ করা, তাই 3টা 3 গুণ করলে 27 হয়, আর এই যে 3 দুগুণি 6, 6 দুগুণি 12, 3 12 36, 27 আর 36 যোগ করলে কত 63। এটা ছিল বন্ধুরা আমাদের 15 নম্বর অঙ্কের অ্যান্সার। চলো আমরা 16 নম্বর অঙ্ক করুন।
16 নম্বর অঙ্কে কি আছে দেখো, এ সমান সমান √6 প্লাস √5 হলে a power 6 minus 1 upon a কিউবের মান নির্ণয় করো। তো চলো আমরা এটা করি। দেখো বন্ধুরা, এখানে আমাদের দেওয়া আছে এ সমান সমান √6 প্লাস √5, তা আমি এখানে উঠে আনিছি। এখন এই যে এ সমান সমান √6 প্লাস √5 আছে, এইটার আমরা বিপরীতকরণ করুম, অর্থাৎ এটা উল্টায় দিম। উল্টায় দিলে দেখো এটার নিচে মনে মনে কিন্তু এক আছে, তাহলে এটারে যখন আমি বিপরীতকরণ করুম তখন এই ওয়ান যাইব যা উপরে আর এ পড়ব নিচে। সেমভাবে দেখো আমি যদি এটার নিচেও মনে মনে ওয়ান ধরি এবং এইটারও যদি আমি বিপরীতকরণ করি তাহলে উপরে যাইব যা ওয়ান আর √6 প্লাস √5 এটা পড়ব নিচে। এখানে লেখা দিবা, তাহলে কি করলাম, এই যে দেখো বিপরীতকরণ করে, অর্থাৎ এটা এই এর নিচে মনে মনে ওয়ান আছে, এটারে বিপরীতকরণ করলে উল্টা দেব, উপরে ওয়ান যাব যা নিচে আইব। আবার √6 প্লাস √5-এর নিচে মনে মনে ওয়ান আছে, এটা উল্টা দিলে উপরে ওয়ান যাব যা নিচে √6 প্লাস √5 আইব। এখন বন্ধুরা আমরা দেখো এখানে √6 প্লাস √5 আছে, এটার বিপরীত মান দিয়ে লব এবং হরের গুণ দিম, অর্থাৎ √6 প্লাস √5 এর বিপরীত মান হচ্ছে √6 মাইনাস √5। তাহলে দেখো প্রথমে আমি লবের গুণ দিলাম √6 মাইনাস √5 দ্বারা, এখন আবার গুণ দিম হরের। তুমি এখানে লেখা দিতে পারো লব ও হরকে সরি, করলাম দেখো লব ও হরকে √6 মাইনাস √5 দ্বারা গুণ করছি। এখন দেখো √6 মাইনাস √5 উপরেরটা উপরে যেরকম আছে এরকম লিখছি, নিচে দেখো এই √6 এর যদি তুমি এ ধরো আর √5 এর যদি তুমি বি ধরো, তাহলে a plus b into a minus b। এটা কিন্তু বন্ধুরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র যায়।
করলাম এখানে a square minus b square সূত্র নিলাম। এখন এ স্কোয়ার আর রুটে যদি কাটি তাই 6 থাকে, আর এ স্কোয়ার আর রুটে কাটলে কত 5 থাকে। এই এ স্কোয়ার আর রুটে কিন্তু কাটাকাটি যায় না। তাহলে দেখো নিচে থাকে 1, নিচের একের কিন্তু কোনো ভ্যালু নেই। তাহলে কি বের হলো? √6 মাইনাস √5। এটা কার মান? এটা হচ্ছে 1 আপন এর মান বন্ধুরা, 1 আপন এর মান। এখন আমার এই অঙ্কে আছে কি দেখো, a power 6 minus 1, তার মানে এটা মাইনাসের সূত্র যাইব। তাহলে আমরা কি করুম দেখো, এখানে আমরা এখন এখানে এর মান থেকে 1 আপন এর মান বিয়োগ করুন। তাহলে এর মান কত দেওয়া আছে? √6 প্লাস √5 দেওয়া আছে। আমরা লিখুম এখানে, এটা হলো এর মান, এই মাইনাসের মাইনাস, আর 1 আপন এর মান কত দেওয়া দেখো, √6 মাইনাস কত √5। এই মাইনাসটা প্লাস হয়ে যাবে বন্ধুরা, এই মাইনাসটা থাকার কারণে। তাহলে দেখো এইটাই আর এইটাই কাটাকাটি গেলে দেখো কত থাকে, √5 আর √5 যোগ করলে কত হয়, 2 √5 হয়। এটা কিন্তু এ মাইনাস 1 আপন এর মান, যে 2 √5। তাহলে আমরা কী করলাম এখানে বন্ধুরা, এর মান থেকে 1 আপন এর মান বিয়োগ করলাম। এর মান ছিল √5 6 প্লাস √5, আর মাইনাস হচ্ছে তোমার 1 আপন এর মান হচ্ছে √6। এই মাইনাস থাকার কারণে এই সাইনটা পরিবর্তন হয়ে প্লাস হয়ে গেছে। তা প্লাসে প্লাস √6 মাইনাস √6 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে √5 আর √5 যোগ করলে কত হয়, 2 √5 হয়। এখন যদি আমরা প্রদত্ত রাশি লিখি দেখো, প্রদত্ত রাশিতে কি আছে দেখো, a power 6 minus 1 divided a cube. এই যে এই এ কিউবটা এ পাওয়ার 6 এর নিচে আছে, 1 এর নিচে আছে। আমি এখন আলাদা করে ফেলাম, এই মাইনাস দ্বারা এটা আলাদা করে ফেলাম বন্ধুরা দেখো। তাহলে a power 6 divided a cube আর 1 আপন কত এ কিউব। তাহলে মাইনাস দ্বারা এটা আলাদা করলাম, অর্থাৎ এ পাওয়ার 6 এর নিচে এ কিউব আছে, 1 এর নিচে এ কিউব আছে। এখন এ পাওয়ার 6 এর দেখো ভাঙ্গান যায় a cube into a cube দিয়া, আর নিচে থাকে কত এ কিউব। এই এ কিউব এই এ কিউব কিন্তু কাটাকাটি যায় যা। এখন দেখো এখানে থাকে a cube minus 1 upon a cube. এটা যদি আমরা ভাঙ্গাই দেখো তাহলে এ তার হোল কিউব আর 1 আপন এ তার হোল কিউব। এটা এ ধরলে এটা বি ধরলে এ কিউব মাইনাস বি কিউবের কিন্তু অনুসিদ্ধান্ত আছে বন্ধুরা। তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আছে এ মাইনাস বি তার উপরে হোল কিউব প্লাস সূত্রে 3 এ বি, এ হচ্ছে কে, এ হচ্ছে এই এ আর বি হচ্ছে কত 1 আপন এ ইন্টু কত এ মাইনাস বি। এই এ মাইনাস 1 আপন এর মান কত পাইছিলাম, এই যে দেখো 2√5 পাইছিলাম, এই যে এখানে লিখুন এখন 2√5 এর উপরে কিউব। এই এ আর এ যদি কাটি তো এখানে থাকে 3 আর এখানে কত, এটার মান হচ্ছে 2√5। তা এই যে কিউব, এই কিউবটা 2 এর উপরে আছে, তা 2 এর উপরে কিউব দেওয়া মানে 2 তিনটা 2 তিনটা 2 গুণ করলে কত হয় 8 হয়। আর √5 এর উপরে কিউব দেওয়া মানে এটারে 5√5 এইভাবে লেখা যায়। অর্থাৎ √5 এর উপরে √5 এর কিউব যদি ভাঙাই তাহলে 5√5 আমরা লিখতে পারি। আর 3 দুগুণ কত 6 রুট, তাহলে 5 আট কত 40 রুট 5, আর এখানে আছে কত 6 রুট 5, 40 আর 6 যোগ করলে কত 46 রুট 5। এটা ছিল বন্ধুরা আমাদের উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো বন্ধুরা, যে প্রথমে আমাদের এর মান দেওয়া ছিল, এই এর মান থেকে আমরা বিপরীতকরণ করে ওয়ান আপন এর মান বের করুম। এখানে লব এবং হরকে √6 মাইনাস √5 দ্বারা গুণ দিচ্ছি, গুণ দেওয়ার পরে দেখো এটা এ ধরলে এটা বি ধরলে plus b into a minus b, অর্থাৎ এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র গেছে। এখানে স্কোয়ার রুটে কাটলে 6 থাকে, স্কোয়ার রুটে কাটলে 5 থাকে, তো 6 থেকে 5 বাদ দিলে 1 থাকে, আর নিচে 1 কোনো ভ্যালু নাই, তাহলে 1 আপন এর মান কত বেরিয়েছে √6 মাইনাস √5 বেরিয়েছে। এখন মূল অঙ্কে আমাদের আছে হলো মাইনাস, এই মূল অঙ্কে আছে মাইনাস, তাহলে আমাদের এটা মাইনাসের সূত্র নিতে হবে বন্ধুরা। তাই আমরা দেখো কি করছি, এ মাইনাস ওয়ান আপন, অর্থাৎ এর মান থেকে ওয়ান আপনে বিয়োগ করছি, তাহলে এর মান এই যে এখানে দেওয়া ছিল কত, এই যে √5 √6 প্লাস √5, এই যে এই এর জায়গায় √6 প্লাস √5, এই মাইনাসের মাইনাস, আর ওয়ান আপন এর মান হচ্ছে √6 মাইনাস √5। তাই এই মাইনাস থাকার কারণে এই সাইনটা পরিবর্তন নেই, এটা মাইনাস ছিল প্লাসে আছে। এরপরে প্লাস √6 আর মাইনাস √6 যদি আমি বাদ দিই তাহলে √5 √5 যোগ করলে কত হয় 2 √5 হয়। তাই এটা কার মান, এ মাইনাস ওয়ান আপন এর মান। এখন আমার প্রদত্ত রাশি হলো a power 6 minus 1 divided a cube আছে। এখন এই মাইনাস দিয়া মাইনাসের কারণে আমি এটাকে আলাদা করছি, অর্থাৎ এ পাওয়ার 6 এর নিচেও এ কিউব আছে, 1 এর নিচেও এ কিউব আছে, তাহলে মাইনাস দ্বারা আমি আলাদা করছি। তাই এ পাওয়ার 6 এর ভাঙানো যায় a cube into a cube দেয়, তাই এ কিউব এ কিউব কাটলে এনে তাই a cube minus 1 upon a cube. এইখানে এ কিউবের ভাঙাচ্ছি দেখো এ হোল কিউব দেয়া, আর ওয়ান আপন এ কিউবের ভাঙাচ্ছি one upon a whole cube দেয়া। এটা এ ধরলে এ কিউব হয় আর এ টু বি ধরলে বি কিউব হয়, তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b. এই এ আর এ যদি আমি কাটি তাহলে এখানে থাকে 3, আর এটার মান কত 2 √5, এই যে এইটার মান 2 √5 পেয়েছিলাম, এই মানটা এখানে বসেছি, আর এখানে এটার মান কত 2 √5। এখন এই যে কিউব, এই কিউবটা দুইয়ের উপরে থাকা মানে তিনটা দুই, তিনটা দুই গুণ করলে কত হয়? 8 হয়। আর কিউবটা রুট ফাইভের উপরে থাকা মানে তিনটা রুট ফাইভ, তাহলে এই দুইটা রুট ফাইভে কি হয় দেখো তো, রুট ফাইভ স্কোয়ার হয়, আর এখানে কত চাই রুট ফাইভ থাকে, তাই স্কোয়ার আর রুটে যদি তুমি কাটো তাহলে ফাইভ রুট ফাইভ হয়। এখন এই যে এখানে রুট ফাইভের উপরে কিউব দেওয়া মানে ফাইভ রুট ফাইভ হয়েছে, তা 5 দিয়ে আটের গুণ দিলে 40 হয়, 40 রুট ফাইভ, আর 2 দিয়ে তিনের গুণ দিলে 3 দুগুণে কত হয় 6, এই যে 2 দিয়ে তিনের গুণ দিয়ে 6 পেয়েছি। তাই যেহেতু যোগ চিহ্ন তাহলে 40-এর সাথে 6 যোগ করলে 46 হয়। এটা ছিল বন্ধুরা আমাদের 16 নম্বর অঙ্ক। আমরা 17 নম্বর অঙ্কটা পরবর্তী টিউটোরিয়ালে দেখা দেবো বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।